চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে অবশেষে পাকিস্তানে যেতে রাজি team India, খুলল যাবতীয় জট। আইসিসি টুর্নামেন্ট প্রায় প্রতি বছরই খেলা হচ্ছে। এই ধারা মেনে পাকিস্তান দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করছে। আটটি দেশের মধ্যে এই টুর্নামেন্ট খেলা হবে। গতবার champion trophy জিতে নিয়েছিল পাকিস্তান ক্রিকেট দল। দু হাজার সতেরো সালে ইংল্যান্ডে সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করা হয়েছিল। সম্প্রতি খবর এসেছে যে champion trophy পাকিস্তানে নয়, অন্য কোনো দেশে আয়োজিত হতে পারে। তবে এখন এই বিষয়ে একটি বড় আপডেট এসেছে। শোনা যাচ্ছে এবার পাকিস্তানে খেলতে যেতে রাজি হতে চলেছে ভারতীয় দল। ভারতীয় ক্রিকেট দল শেষবার দু হাজার ছয় সালে একটি দ্বিপাক্ষিক সিরিজের জন্য পাকিস্তান সফর করেছিল। তারপর থেকে ভারতীয় ক্রিকেট দল দুই দেশের মধ্যে উত্তেজক রাজনৈতিক সমস্যার কারণে পাকিস্তান সফর করেনি। এটাও লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে পাকিস্তান ক্রিকেট দল দু হাজার তেরো সালে একটি ওয়ানডে সিরিজের জন্য ভারত সফর করেছিল, যেটি ছিল দুই দেশের মধ্যে শেষ দ্বিপাক্ষিক সিরিজ। দু হাজার তেরো সালের পর ভারত ও পাকিস্তানের ম্যাচগুলি আইসিসি ইভেন্ট এবং এশিয়া কাপের মধ্যে সীমাবদ্ধ ছিল। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাচ্ছে ভারতীয় ক্রিকেট দল। এটি উল্লেখযোগ্য বিষয় যে ভারত সরকার ভারতের ডেভিস কাপ দলের পাকিস্তানে ভ্রমণের অনুমোদন দিয়েছে। এটি একটি বিশাল মুহূর্ত হিসাবে চিহ্নিত করেছে, কারণ এটি ষাট বছরেরও বেশি সময়ের মধ্যে সেখানে দলের প্রথম সফর হবে। পাকিস্তানে নিরাপত্তা উদ্বেগের কারণে ভারতীয় টেনিস অ্যাসোসিয়েশনের ম্যাচটিকে একটি নিরপেক্ষ ভেন্যুতে স্থানান্তরের প্রাথমিক অনুরোধ প্রত্যাখ্যান করার পরে এই সিদ্ধান্ত আসে। টেনিস অ্যাসোসিয়েশন এর আগে আসন্ন বিশ্ব গ্রুপ ম্যাচের জন্য তার জাতীয় দলকে পাকিস্তানে পাঠানোর বিষয়ে ক্রীড়া মন্ত্রকের কাছে পরামর্শ চেয়েছিল। তিন থেকে চার ফেব্রুয়ারি স্পোর্টস কমপ্লেক্সের কোর্টে অনুষ্ঠিত হতে যাওয়া টাইয়ের আগে ভারতীয় দলের এখন উনতিরিশ জানুয়ারি ইসলামাবাদে পৌঁছানোর কথা রয়েছে। এই সফরটি উল্লেখযোগ্য, কারণ ভারতীয় ডেভিস কাপ দল শেষবার পাকিস্তানে খেলেছিল উনিশশো চৌষট্টি সালে। এটাও গুরুত্বপূর্ণ যে পাকিস্তান ক্রিকেট দল দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের জন্য ভারতে ভ্রমণ করেছিল। এই বলে ভারতীয় ক্রিকেট দল দু হাজার তেইশ এশিয়া কাপের জন্য পাকিস্তান সফর করেনি এবং শ্রীলঙ্কায় তার সমস্ত ম্যাচ খেলেছে।